আন্তর্জাতিক বোলপুর শহরে টোটো অ্যাপ চালু আন্তর্জাতিক বোলপুর শহরে এবার যাত্রী স্বচ্ছন্দের কথা মাথায় রেখে অ্যাপের মাধ্যমে সহজেই মিলবে টোটো সঠিক ভাড়ায় যেমন গন্তব্যে পৌঁছাতে পারবেন সকলে তেমনই এতে উন্নত হবে বোলপুর শান্তিনিকেতনের পরিবহন ব্যবস্থাও আর এই অ্যাপের মাধ্যমে এলাকায় চলাচলকারী সব টোটোকে যুক্ত করা হবে বলে জানা যায় অ্যাপ ক্যাবের মতোই ফোন থেকে বুকিং করা যাবে এই টোটোর যারা স্মার্টফোন ব্যবহার করতে পারেন না তারা নির্দিষ্ট নম্বরে ফোন করেও টোটো বুক করতে পারবেন কলকাতা বা বড় শহরে রাস্তায় চলা ওলা উবেরের মতো অ্যাপের সঙ্গে পরিচিত নন এমন মানুষ পাওয়া এখন দুষ্কর আর এই অ্যাপের মাধ্যমে টোটোর বুকিং দূর দূরান্তের দেশ বিদেশের পর্যটকদের জন্য বিশেষ সুবিধায় পৌঁছে দিতে বিশেষ পরিকল্পনার উদ্যোক্তা বিশ্বভারতী প্রাক্তন পড়ুয়াদের বর্তমানে বোলপুরে টোটো সংখ্যা প্রায় দশ হাজারের বেশি ফলে দিন দিন বাড়ছে যানজট জানিয়েও সাধারণ মানুষকে প্রতি মুহূর্তে বিড়ম্বনায় পড়তে হচ্ছে কিন্তু তার থেকেও বড় সমস্যা টোটোর লাগামহীন ভাড়া বৃদ্ধি প্রথম দিকে টোটো ইউনিয়ন বিভিন্ন রুটের দূরত্ব অনুযায়ী একটি রেট তালিকা তৈরি করে পরে তা বোলপুর পুরসভা পুলিশ প্রশাসনের অনুমতি নিয়ে তা কার্যকর করা হয় কিন্তু বর্তমানে সেই রেট তালিকা না মেনে বেশি ভাড়া নেওয়া হয় বলে অভিযোগ স্থানীয় বাসিন্দা থেকে পর্যটকদের এমনকি পর্যটকরা দূরত্বের বিষয়ে অবগত না থাকায় তাদের সঙ্গে প্রায় প্রতারণা করা হয় বলে অভিযোগ অতিরিক্ত ভাড়ার খপ্পরে ক্ষুব্ধ যাত্রীরাও সরকারিভাবে ভাড়া নির্দিষ্ট না করার জন্য ভাড়া নিয়ে টোটো চালক পর্যটক বচসা নিয়মে পরিণত হয়েছে পাশাপাশি পর্যটকদের আধিক্য ভাড়ায় টোটো পাওয়া প্রায় অনিশ্চিত হয়ে পড়ে ঘিরে থাকা তেইশ থেকে চব্বিশটি স্থল ঘুরে দেখার জন্য টোটো ছাড়া আর অন্য কোনো সুলভ ব্যবস্থা নেই আর সেই কারণেই এই টোটোওয়ালা অ্যাপের ভাবনা কাজী আমিরুল ইসলামের শান্তিনিকেতনে সান্তিনিকেতনে পড়াশুনো করি তখন আমরা দেখতাম এখানে আগত পর্যটকদের টোটো বুকিং বা টোটোর ভাড়া এইসব নিয়ে বিভিন্ন সমস্যা আমাদের চোখে পড়তো তো আমি এবং আমার যে বিশ্বভারতীর প্রাক্তনিক বন্ধু রয়েছেন দুজন মিলে আমরা ঠিক করলাম যে একটা যদি অ্যাপ করা যায় যেমন বিভিন্ন শহরে চলে রাইডার অ্যাপ তো সেইভাবেই যদি একটা অ্যাপ এখানে পর্যটকদেরকে আমরা দিতে পারি যে যেখানে অ্যাপের মধ্যে দিয়ে টোটো বুক করা যাবে সেই ভাবনা থেকে আমরা এই উদ্যোগ নিই তারপর আমরা দীর্ঘদিন ধরে এটার ওপর কাজ চালাই আমরা বিভিন্ন টোটোওয়ালার সাথে কথা বলি মানুষজনের সাথে কথা বলি এবং আমরা অ্যাপটি ডিজাইন করি এই মূলত তিনটে আমরা এখনও পর্যন্ত উইন্ডো রেখেছি একটা হচ্ছে প্যাকেজ রাইড অর্থাৎ যে প্যাকেজের মধ্যে দিয়ে শান্তিনিকেতনের তেইশ চব্বিশটি যে ভ্রমণ স্থান রয়েছে সেগুলো তারা ঘুরতে পারবে এবং একটা রয়েছে কাস্টম রাইড মানুষ যেখানে যেতে চায় সেখানেই তারা বুক করবে এবং একটা হচ্ছে রেন্টাল ঘন্টা হিসেবে ভাড়া নিতে পারবে এইভাবেই আমরা আসলে একটা ডিজাইন করেছি কীভাবে যুক্ত হবে টোটো চালকরা আর টোটো চালকদের জন্য একটা এন্ড খোলা আছে যেখানে ড্রাইভাররা যুক্ত হবে এবং যেহেতু সেফটি ইস্যু আছে ধরুন কেউ ব্যাগ ভুলে গেল সেই ব্যাগ কত কাছ থেকে নেওয়ার বিষয় আছে বা কোনো মহিলার জাতির সুরক্ষার বিষয় আছে সেহেতু আমরা একটা ফর্ম ফিল তাদের একটু ডিটেলস নিচ্ছি অর্থাৎ তাদের আধার কার্ড বা ভোটার কার্ড আর তাদের পরিচয় নিচ্ছি এবং সেই পরিচয়গুলো সবই আমাদের অ্যাপে থাকবে কোন টোটোতে চাপছে ড্রাইভারের নাম কী এগুলো সবই থাকছে তারা টোটোওয়ালার আমাদের সাথে যোগাযোগ করছে অলরেডি একশো টোটো আমাদের যুক্ত হয়েছে এবং আশা রাখি আগামী দিনেও যুক্ত হবে এবং ওই টোটোওয়ালা আমাদের সাথে যোগাযোগ করে এই অ্যাপে যুক্ত হতে পারবে শান্তিনিকেতন কি এই অ্যাপ ব্যবহার না না আমরা শান্তিনিকেতনকে যেহেতু ভালোবাসি শান্তিনিকেতন মানুষজনকে ভালোবাসি এখানে আগত পর্যটকদেরকেও আমরা স্নেধন্য চোখে দেখি তাই আমরা শান্তিনিকেতন বেশ করে আমরা করেছি ছাত্র অবস্থা থেকে সবেমাত্র আমরা বেরিয়েছি এবং তাই এই উদ্যোগ নিয়েছি টোটোওয়ালারা যেমন একটা পার্সেন্টেজ পাচ্ছে এই অ্যাপসের মাধ্যমে একটা ইনকাম করার জায়গা পাচ্ছে সেই ক্ষেত্রে কি আপনারা যেহেতু অ্যাপসটা তৈরি করছেন সেখানে কি আপনাদের কোনো সেইভাবে লভ্যাংশ থাকবে বলে মনে হয় দেখুন বিষয়টা হচ্ছে টোটোওয়ালাদের কাছ থেকে আমরা কোনো চার্জ নিচ্ছি না টোটোওয়ালা কত পাচ্ছে ট্যুরিস্টদের কাছে সেটা তারা দেখতে পাবে যেমন তাদের মোবাইলে সেরকম একটা অ্যাপ তৈরি করতে তো অনেকটা খরচা সাপেক্ষ সেই জায়গা থেকে আমরা কিছুটা পার্সেন্টেজ আমাদের রাখছি কারণ এই অ্যাপের যে চালানো যে কস্টিং বা অ্যাপটা তৈরি করার যে কস্টিং সেখানে তো কিছুটা টাকা আমাদের হবে বেসিক্যালি কি শান্তিনিকেতন রাখতেই উপলক্ষে কি স্পেশাল কোনো সেইভাবে প্যাকেজ বা কিছু করা হয়েছে হ্যাঁ আমরা পৌষ মেলাতে যে চার্জগুলো এখানে টোটোর হয় সেই জায়গায় আমাদের অ্যাপে কিছুটা ছাড় দেওয়া হয়েছে যেখানে মানুষ সুলভে টোটো বুকিং করে শান্তিনিকেতন ঘুরতে পারে আগামী দিনে কি এই অ্যাপস কি দীর্ঘস্থায়ী হবে বলে মনে হয় দেখুন আমরা যেভাবে সহযোগিতা পাচ্ছি আমরা আশা রাখি দীর্ঘস্থায়ী হবে এবং পুলিশ প্রশাসন আমাদের সহযোগিতা করবেন প্রশাসনের কাছ থেকে আমরা সহযোগিতা পেলে এই অ্যাপ দীর্ঘস্থায়ী নিশ্চয়ই হবে টোটোওয়ালা টোটোওয়ালা অ্যাপটা না টিও টিও ডব্লিউ এ এল এল এ এটা গুগল প্লে স্টোরে সার্চ করলেই এটা আপনারা ডাউনলোড করতে পারবেন আপনার পরিচয় শুভনাথ আমি বিশ্বভারতী প্রার্থনা পোষ ইয়েটা প্রারম্ভিক যে ব্যাপারটা সেটা ঠিকই চলছে স্ট্রাকচারগুলো রেডি হচ্ছে এবং মনে হয় এবছর মেলার পরিধি অনেক বেড়েছে এবং খুব সিস্টেমেটিকই হচ্ছে যেহেতু অনলাইন প্রসেস সেই জন্য কোনো দুর্নীতি হবে না বলেই আমি মনে করছি এবং সমস্তই সিস্টেমেটিকে ছদিন আমরা কাটিয়ে দিতে পারলে এবং আগত সমস্ত যারা আসবেন মেলার ইয়ের জন্য তাদেরও ঠিকমতো পরিষেবা আমরা বোলপুর শান্তিনিকেতনবাসী ব্যবসায়ী সমিতি এবং প্রশাসনিক থেকে শুরু করে শান্তিনিকেতনের যারা আছেন তারাও সব আগত দর্শ দর্শনার্থীদের আমরা ইয়ে জানাচ্ছি স্টল হচ্ছে মোটামুটি এখনও পর্যন্ত যা আমরা হিসেবে পাচ্ছি খারাপ নয় প্রায় পনেরোশোর কাছাকাছি চলে গেছে পাঁচ বছর পর আবার বিশ্বব্যাপী এই পুরস্কারের দায়িত্ব কতটা নিরাপত্তা বা কীভাবে সবটাই না সেটা আমরা সবাই হাত মিলিয়েই ব্যাপারটা ধরছি প্রশাসন আছেন সর্বোপরি বিশ্বভারতীর যারা মেলা কমিটির দায়িত্বে আছেন তারাও আছেন আমরা ব্যবসা সমিতির পক্ষ থেকে হস্তশিল্প সমিতির পক্ষ থেকে আমরাও আছি এবং আপামর আমাদের একটাই বল হচ্ছে আশেপাশের যারা আমরা বোলপুর শান্তিনিকেতনবাসী তারাও আমাদের পাশে দাঁড়িয়েছেন এটাই আমাদের একটা বিরাট শক্তি আমিনুল হুদা কবিগুরু হস্তশিল্প উন্নয়ন সমিতির সম্পাদক